ছবিটা আমার ভাই, বর্তমানে আমাদের ইউনিয়নের বিএনপি সাধারণ সম্পাদক। 2014 সালে শেখ হাসিনা যে একতরফা নির্বাচন করেছিল, তার ঘোর বিরোধিতা করে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল। তার ফলস্বরূপ তার কাঁধে চেপে বসে রাষ্ট্রদ্রোহিতা মামলা। সেই মামলায় সে গ্রেপ্তার হয় 2014 সালে। বাজারের ভিতর থেকে তাকে পুলিশ গ্রেপ্তার করে এবং জনসম্মুখে তাকে পুলিশ বেধড়ক মারধর করে, এমন মারধর করে যে আজ পর্যন্ত সে শারীরিকভাবে সুস্থ না। তারপরে তার ব্যবসা প্রতিষ্ঠানে কয়েকবার হামলা করা হয়েছে। দিনের পর দিন সে বাড়ি থাকতে পারতো না মামলার ভয়ে, পুলিশের ভয়ে। এত অত্যাচার তার ভিতরে গেছে। এই যে বাজারের ভিতরে সবার সামনে যে মারলো, তার যে আর্তনাদ, তার যে কষ্ট আজও পর্যন্ত কিন্তু হৃদয়ের ভিতরে গেঁথে আছে। আর এটা কিন্তু সরার মতো না। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে বিএনপির বহু তৃণমূল পর্যায়ের নেতাকর্মী আজকে এই আমার ভাইয়ের মতো ভিকটিম, হাজার হাজার নেতাকর্মী, তারা দিনের পরে দিন ঘর থাকতে পারে নাই, পরিবারকে সময় দিতে পারে নাই, ধান খেতে, পাট খেতে, তারপরে আছে নদীতে রাত কাটাতে হয়েছে, দেশ ছেড়ে অন্য দেশে যেয়ে হয়তো রিক্সা চালাতে হয়েছে, নাহলে দিনমজুরি করতে হয়েছে, এমনভাবে জীবন যাপন করতে হয়েছে বিএনপির হাজার হাজার নেতাকর্মীদের। এখন কথা হচ্ছে যে এদের যখন নির্যাতন করা হয়েছে, সবই কিন্তু আওয়ামী লীগের ছিল। আওয়ামী লীগের আজকে ক্লিন ইমেজ যারা বলছেন, আমার ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য যেটা আছে ক্লিন ইমেজ। এই ক্লিন ইমেজ যে থিওরিটা আপনারা আনছেন, যখন এই নেতাদের প্রতি এত অত্যাচার চলেছিল, এই যে ক্লিন ইমেজ যাদের আপনারা বলছেন, এরা কি প্রতিবাদ করেছিল? এরা কখনো প্রতিবাদ করেনি, চুপ ছিল। চুপ থাকা মানে হচ্ছে অপরাধের সামিল। আজকে যদি দেখেন আমার ভাইকে যারাই মারধর করেছে বেধড়ক, এই যে কষ্ট সে সহ্য করেছে, আমি তখন জানতাম যে এই কারা কারা করছে। এখন মনে করেন যে ওই সব নেতা এসে বিএনপির সামনের মিছিলে এসে যদি মিছিল দেয়, মানা যাবে? মানতে পারবে কেউ? আমার ভাই একজন নেতা, বিএনপির সাংগঠনিক সম্পাদক। সে হয়তো দলের দিকে তাকিয়ে তার অনেক বাধ্যবাধকতা আছে, সেই হিসাবে সে কথা বলতে পারবে না। আমি কিন্তু বিএনপির কর্মী না ভাই, আমি বিএনপির কোনো নেতাও না। আমার বাক স্বাধীনতা আছে, আমার স্ট্রেট ফরওয়ার্ড ওয়েতে আমি কথা বলার অধিকার আমার আছে। এই জন্যে আমি বিএনপির এই পদক্ষেপকে ঘোর বিরোধিতা করি এবং ভয়ঙ্করভাবে প্রত্যাখ্যান করি, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। তার কারণ এই যে ভিকটিম, এত দেশ, সারা দেশের এত ভিকটিম, এই যে অন্যায় অত্যাচার করেছে, আপনাদের এই সিদ্ধান্ত হয়তো তারা চুপ থাকতে পারবে।
মুখ খুলবে না, কিন্তু তাদের ভিতরে যে আর্তনাদ, ওই আর্তনাদ কিন্তু কেউ দেখবে না ভাই। আজকে যদি আপনারা ওই পুরনো যারা এই অত্যাচার করেছে তাদের সামনে যদি তাদেরকে দাঁড় করে দেন, বিএনপির ক্ষতি ছাড়া লাভ হবে না ভাই। খাল কেটে কুমির আনার সামিল হয়ে যাবে। এই জন্য বলছি, এইসব বেহুদা কর্মকাণ্ড থেকে বিএনপিকে বেরিয়ে আসতে হবে। এটা কয়েকটা নেতা এটা বলছে, যদি এটা বিএনপির সাংগঠনিক সিদ্ধান্ত হয় তাহলে এটা বিএনপি মারাত্মকভাবে ভুল করবে। অনেকে আমার কথাই খারাপ মনে করবে ভাই, অনেকেই এখন বলে যে আমি বিএনপি বিরোধী। আমার বিএনপি পক্ষে থেকেও লাভ নেই, বিরোধী থেকেও লাভ নেই ভাই। আমার কথা হচ্ছে বিএনপি সঠিক পথে চলুক, জিয়াউর রহমানের বিএনপি যাতে এদেশে শাসন করে সেই আশায় সেই কামনাই আমরা করি। আমরা যদি দেখি যে এই যে বিএনপি বর্তমানে ইমেজ ক্ষুণ্ণ করেছে, অনেক চাঁদাবাজি করছে, অনেক টেন্ডারবাজি করছে, নানান তারভাবে বিএনপিকে বদনাম করছে। এখন তার প্রতিবাদ যদি আপনারা না করেন, বিএনপির ক্ষতি আপনি নিজেই ডাকছেন। আমরা কথা বলতে গেলে আপনারা আমাদের পরে খেপেন, আমাদের পরে খেয়ে লাভ নেই ভাই। আপনাদের ওই দলের নেতার পরে যারা এই অবৈধ কাজগুলো করছে, বিএনপির ইমেজ যারা ক্ষুণ্ণ করছে, তাদের পিছনে কথা বলুন, তাদের বিরুদ্ধে কথা বলুন ভাই। তাহলে নিজেও ভালো থাকবেন, দেশ ভালো থাকবে, বিএনপি ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ।